সময়কে অবহেলা করবেন না। সময়, এই ছোট্ট শব্দটির মধ্যে লুকিয়ে আছে জীবনের সবচেয়ে মূল্যবান সম্পদ। সময় আমাদের জীবনের গতিপথ নির্ধারণ করে, আমাদের ভবিষ্যতের রূপরেখা গড়ে তোলে। কিন্তু আমরা অনেকেই এই অমূল্য সম্পদটিকে অবহেলা করি, অপচয় করি এবং পরে তার মূল্য বুঝে আফসোস করি। অথচ সময় এমন এক সম্পদ, যা একবার চলে গেলে আর কোনোভাবেই ফিরে আসে না। তাই জীবনে যদি কিছু অর্জন করতে চান, যদি নিজের স্বপ্নগুলো বাস্তবে রূপ দিতে চান, তাহলে এখনই সময়কে গুরুত্ব দিতে শিখতে হবে। প্রতিটি মানুষের জীবন 2-4 ঘণ্টারই সমন্বয়ে গঠিত। ধনী গরিব, শিক্ষিত শিক্ষিত, সফল ব্যর্থ, সবাই দিনে সমান সময়ই পায়। কিন্তু পার্থক্যটা হয় এই জায়গায়, কারা এই সময়কে কিভাবে ব্যবহার করছে। কেউ এই সময় কাজে লাগিয়ে হয়ে উঠছে সফল উদ্যোক্তা, কেউ হয়ে উঠছে জ্ঞানী গবেষক, আবার কেউ সময় নষ্ট করে হয়ে যাচ্ছে ব্যর্থতার প্রতীক। সময় অবহেলা করার কিছু সাধারণ ফলাফল হল: ১. সুযোগ হারানো। জীবনে অনেক সময় দরজায় কড়া নাড়ে সুযোগ, কিন্তু সময়মতো প্রস্তুত না থাকার কারণে সেই সুযোগ হাতছাড়া হয়ে যায়। ২. আত্মবিশ্বাস কমে যাওয়া। যখন সময় নষ্ট হয়, তখন লক্ষ্য অর্জন সম্ভব হয় না, ফলে নিজের প্রতি বিশ্বাস হারিয়ে ফেলা শুরু হয়। ৩. পিছিয়ে পড়া। যারা সময়ের গুরুত্ব বোঝে না, তারা ধীরে ধীরে জীবনের দৌড়ে পিছিয়ে পড়ে। ৪. আফসোস। সময় চলে যাওয়ার পরে মানুষ ভাবে, ইস, যদি তখন একটু সময়কে গুরুত্ব দিতাম। অন্যদিকে যারা সময়ের যথাযথ মূল্য বোঝে, তারা জীবনের প্রতিটি মুহূর্তকে কাজে লাগায়। সফল ব্যক্তিদের জীবনে সময় ব্যবস্থাপনা অন্যতম একটি গুণ। তারা প্রতিদিনের কাজ পরিকল্পনা করে, অগ্রাধিকার নির্ধারণ করে এবং সময় নষ্ট করে এমন অভ্যাস থেকে দূরে থাকে। কিভাবে সময়ের সঠিক ব্যবহার করবেন? দিনের পরিকল্পনা করুন। প্রতিদিন ঘুম থেকে উঠে একটি টু do list তৈরি করুন। কোন কাজগুলো করতে হবে তা আগে থেকেই লিখে রাখুন। অগ্রাধিকার ঠিক করুন। গুরুত্বপূর্ণ কাজগুলো আগে করুন। অপ্রয়োজনীয় কাজে সময় নষ্ট করবেন না। মনোযোগ বজায় রাখুন। এক সময় একটাই কাজ করুন। মাল্টিটাস্কিং না করে পুরো মনোযোগ দিয়ে একটি কাজ শেষ করুন। বিনোদনের সময় নির্ধারণ করুন। বিশ্রাম ও বিনোদন দরকার, কিন্তু তারও সময় নির্ধারিত হওয়া উচিত।
সময় একটি ধারালো ছুরি, সঠিকভাবে ব্যবহার করলে তা সফলতার পথ কাটে, আর অবহেলা করলে তা নিজেকেই কেটে দেয়। তাই আজ থেকেই সময়ের প্রতি সচেতন হন। নিজের জীবনকে গঠনমূলকভাবে পরিচালনা করতে হলে সময়কে ভালোবাসতে হবে, সম্মান করতে হবে। যারা আজ সময়কে গুরুত্ব দিচ্ছে, তারা আগামী দিনে সফলতা ও স্বপ্ন পূরণের উদাহরণ হবে। আর যারা আজ সময় অপচয় করছে, তারা আগামী দিনে শুধুই আক্ষেপ নিয়ে বেঁচে থাকবে। শেষ কথায় বলি, সময় আপনাকে দ্বিতীয়বার সুযোগ দেবে না। তাই সময়কে অবহেলা নয়, সময়কে করুন আপনার সেরা বন্ধু, সফলতার সবচেয়ে বড় অস্ত্র।